আমার বাবা কিভাবে মরছে আমরা তদন্ত চাই, কে মারছে।
চকরিয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের ফুলতলায় একটি গ্যারেজে অটোরিকশা চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মোহাম্মদ জনু নামে এক ব্যক্তি মারা গেছেন। আমরা এই মুহূর্তে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছি। এখানে নিহতের লাশটি নিয়ে আসা হয়েছে। নিহত মোহাম্মদ জনু চকরিয়ার কৈয়ারবিল ইউনিয়নের ইসলামনগর এলাকার বাসিন্দা। আমরা আসলে কথা বলতে চাইবো নিহতের স্বজনদের সাথে এবং এই ঘটনাটি যারা দেখেছেন তাদের সাথে।
আঁর বাবা হদ্দে, তুঁই হদ্দে ভাবি, বিছান টিছান বিছাই না তা, আঁরা অ্যাম্বুলেন্স লই না, লাশ লই যাই। কি হয়, আঁর কি লাশ লই যাই, আর হদ্দে লাশ লই যাই। আঁই এখন বাইরে দূর বাটা আঁই হদ্দে কোনো হবে। কেনগরি মধ্যে হদ্দে চার্জ দিতে গিয়ে গাড়ি, চার্জর মাঝে লাগাই দে, দূর শর্টে মরি গিয়ে। হতা হুনি দে প্রায় আজ কিছু না।
আমার বাবা কিভাবে মরছে আমরা তদন্ত চাই, কে মারছে, কে পাঠাইছে এখানে। আমার বাবা এমন একটা মানুষ, মানে ঝগড়া করতে চায় না, কারো কাছ থেকে ধার নিয়ে খেতে চায় না, এরকম একটা মানুষ আমার বাবা।
আমরা মৃত্যুর বিষয়ে এখনো সন্দিহান, আমরা এখনো মৃত্যুর বিষয়ে সন্দিহান। এখানে কি ওনাকে কিভাবে ইলেকট্রিকে ধরছে নাকি পিটে মারছে নাকি কোনো কিভাবে মারছে, এটা আমরা এখনো জানি না। লাশটা এভাবেই আছে, আপনারা যেভাবে দেখতেছেন আমরা একই রকম দেখতেছি।
আমরা আরো জানতে পেরেছি তিনি চকরিয়া পৌরসভার যে কমিউনিটি পুলিশ আছে, পুলিশে কর্মরত ছিলেন। 3 দিন ছুটি থাকার সময়ে তিনি তার যে সময়টি ব্যয় না করে অটোরিকশা চালানোর চেষ্টা করছিলেন। এরই মধ্যে তিনি তার অটোরিকশাটি চার্জ দিতে গিয়ে তিনি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছেন। আমরা সেই তথ্যটি জানতে পেরেছি।
হয়তো গাড়ি চার্জ দিতে যাইয়ে না, হয়তো কারেন্ট ধইজ্জে হয়তো। তাতে হতক্ষণ ধইজ্জে আসরের পর। Auto rickshaw.
কোন গ্যারেজতে?
ইয়ান অইলদে অনর ফুলতলা এক্কান গ্যারেজর, গ্যারেজ স্বর্ণপুর কেলাপুরি, ইয়ান ওর নাম ন জানি, হালু, হালু। ওর নাম হালু, হালুর গ্যারেজর মধ্যে মানে ঘটনাগান অইয়ে।
চকরিয়ার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সাইফুল ইসলাম সাইফ, টিটিএন।